সুন্নত নামাজের সময় দিলেও আপনারা সুন্নত পড়েন, সুন্নতের সময় না দিলেও আপনারা সুন্নত পড়েন। তাহলে আমি কি করব? আপনাদেরকে সুন্নতের সময় দেওয়া হয়, সুন্নতের সময় দিলেও আপনারা সুন্নত এসে পড়েন, না দিলেও সুন্নত এসে পড়েন। তাহলে আমি কি করবো? কোন দিকে যাবো আমি? আপনাদেরকে বলা হয়েছে, বারবার বলা হয়েছে, ঘোষণা দেওয়া হয়েছে, সুন্নতের পাঁচ মিনিট সময় দেওয়া হবে। বয়ান শুরু হলে আপনারা বসে যাবেন। আপনারা আসতেছেন দেরি করে, আসে বয়ান শুরু হচ্ছে, তাও আপনারা সুন্নতের সময় সময় আপনারা সুন্নত পড়তেছেন, সুন্নত দাঁড়ায় যাচ্ছেন। আপনার বয়ান শুরু হয়ে গেলে আপনারা বসে যাবেন।
ওই আপনি
বারবার বলতেছি, এই কথা বারবার বলা হয়েছে।
সময় সময়
সময় পাঁচ মিনিট দেওয়া হয়,
সময় আমরা দুজন আমরা একটু
ঠিক আছে তো, কিন্তু বিষয়টা বিষয়টা হলো যদি আপনারা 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 যদি পাঁচ মিনিট টাইম দেওয়ার পরেও যদি আপনারা সুন্নত না পড়েন, আবার পাঁচ মিনিট টাইম দিলে তো সুন্নত পড়া হয়ে গেছে, আমি কোন দিকে যাব?
এখন আপনার
পাঁচ মিনিট তো সময় দিচ্ছি, তারপর তো আপনার মানতেছেন, আমি কি করবো? আপনাদেরকে সময় দিলেও আপনারা মানেন না, সময় না দিলেও আপনারা কথা বলবেন, এর কেমন কথা?